This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Suvendu Adhikari বিরোধী দলনেতা, সেই Suvendu Adhikari যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, তৃণমূল কংগ্রেস সুপ্রিমো এবং তৃণমূল কংগ্রেস দল হিসাবে শুভেন্দু অধিকারীর উপর অগাধ ভরসা করতেন। মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর চোখ দিয়ে দুই মেদিনীপুর, jhargram, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদের একাংশ শুভেন্দু অধিকারীর দৃষ্টি দিয়েই দেখতেন। সেই শুভেন্দু অধিকারীর নিজের গড় পূর্ব মেদিনীপুর। Suvendu Adhikari হুঙ্কার দিয়েছেন, পূর্ব মেদিনীপুরের 16টি আসনের মধ্যে 16টিই নেব। পাল্টা কুণাল ঘোষ 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা করতে গিয়েছিলেন পূর্ব মেদিনীপুরে, তিনিও সেখানে বলে দিয়েছেন তৃণমূল কংগ্রেস শাসক দল আগামী 2026 বিধানসভা নির্বাচনে এই 16টির মধ্যে 14টি আসনকে পাখির চোখ করেছে। সেই শুভেন্দু অধিকারীর কাছে নিজের গড় বা নিজের হাতে চেনা জমি পূর্ব মেদিনীপুরের পরে সব থেকে যেই এলাকা Suvendu Adhikari রীতিমতো তৃণমূল কংগ্রেসে থাকাকালীন চাষ করেছিলেন তা হলো jhargram। jhargram সাংগঠনিক জেলায় jhargram লোকসভা এবং সেখানে 7টি বিধানসভা আসন। 2019 BJP রাজ্যে 18টি সিট পেল, নেতৃত্বে Dilip Ghosh। Dilip ঘোষের নেতৃত্বে যখন BJP 2019-এ 18টি আসন পেল, তখন এই jhargram লোকসভা আসন BJP জয়যুক্ত হয়েছিল। 2019-এর পরবর্তী সময় আমরা দেখতে পাই যে Dilip Ghosh কিছুটা ধীরে ধীরে সাইডলাইন হতে থাকেন, বরং সেই জায়গায় Suvendu Adhikari BJP তে যোগ দেওয়ার পরে ক্রমশ শুভেন্দু অধিকারী BJP র মুখ হয়ে ওঠেন। পরবর্তী সময় সুকান্ত মজুমদার দায়িত্বে আসেন এবং তারপর থেকেই এই jhargram, যেই jhargram BJP 2019 সালে জয়লাভ করেছিল, সেই jhargram লোকসভার অন্তর্গত 7টি বিধানসভার 7টিতেই তৃণমূল কংগ্রেস জয়ী হয়। এমনকি এই jhargram সাংগঠনিক জেলায় বা jhargram লোকসভার অন্তর্গত 7খানা বিধানসভায় BJP র সংগঠন ধীরে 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 নিশ্চিহ্ন হয়ে যায়। বলা চলে যে ঝাড়গ্রামের গোপীবল্লভপুর এলাকার ভূমিপুত্র Dilip Ghosh, যে Dilip Ghosh jhargram এলাকারই সন্তান, যে Dilip Ghosh ওই ঝাড়গ্রামের জঙ্গলমহলের এলাকার বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে সংগঠন করেছিলেন এবং BJP কে 2019-এ এই লোকসভা আসন থেকে জয়লাভ করিয়েছিলেন। বলা চলে শুভেন্দু অধিকারীর দ্বিতীয় গড় জঙ্গলমহল, সেই জঙ্গলমহলের শুভেন্দুকে BJP র Dilip Ghosh পরাজিত করেছিলেন। সেই জঙ্গলমহল, সেই jhargram, সেই ঝাড়গ্রামের 7খানা বিধানসভা সিট Suvendu Adhikari BJP তে যোগদান করার পরে তৃণমূল কংগ্রেস 2021 সালে 7-এ 7 করল।
Dilip Ghosh কে পরবর্তীকালে সভাপতি থেকে সরানো হলো, ক্ষমতায় আসলো সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার সভাপতি হওয়ার পরেই রাজ্যের বিভিন্ন সাংগঠনিক জেলায় নিজের পছন্দ মতো লোকদের বা নিজের ঘনিষ্ঠ লোকদের জেলা সভাপতি করেন। তারপর থেকেই ধীরে ধীরে এই ঝাড়গ্রাম সহ 7টি বিধানসভা এলাকায় BJP র সংগঠন মুখ থুবড়ে পড়ে। এমনকি পতাকা ধরা দেয়াল লেখার লোক পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। Suvendu Adhikari এবং সুকান্ত মজুমদার মোটামুটিভাবে BJP কে গ্রাস করে নেওয়ার পরে Dilip Ghosh সহ পুরনো BJP নেতা বা আদি BJP নেতারা সাইডলাইন বা কর্নার হয়ে গিয়েছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে সুকান্ত মজুমদার মনোনীত সভাপতি ঝাড়গ্রামের দায়িত্ব নেয় এবং দায়িত্ব নেওয়ার পরেই ধীরে ধীরে পুরনো BJP কর্মীরা আস্তে আস্তে ঘরের মধ্যে ঢুকে যান, বসে যেতে শুরু করেন গুরুত্ব না পেয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে 2024 লোকসভা নির্বাচনে BJP র জেতা সিট ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। সেই চিত্র আরো খারাপ হয়েছে। একে তো নব্য আর আদি BJP র গোষ্ঠীদ্বন্দ্ব, তার উপর যোগ হয়েছে পুরনো বা আদি BJP র মধ্যে কারো গোষ্ঠীদ্বন্দ্ব। Sukanta lobby, Dilip lobby, Samik lobby, Suvendu lobby, নানান লবিতে BJP বিভক্ত। ঘটনাচক্রে ঝাড়গ্রামে BJP র রয়েছে চারখানা লবি। সেই লবির লড়াইয়ে আগামী 2026 বিধানসভা ভোটে শুভেন্দু অধিকারীর দ্বিতীয় গড় বলা যায় যেই ঝাড়গ্রামকে, সেই ঝাড়গ্রামে 7-এ 7টি সিটি হারতে চলেছে BJP. এমনই করুণ অবস্থা। রীতিমতো তারা যে দ্বিতীয় স্থানে থাকবে সেই জায়গাতেও নেই। অনেক BJP নেতাকর্মীরা অভিযোগ করেছেন রীতিমতো যে যখন ভোটের সময় কেন্দ্র থেকে টাকা আসে ভোটে খরচ করবার জন্য, সেই টাকা কোথায় যায় কেউ জানে না। জেলা সভাপতিকে প্রশ্ন করলে জেলা সভাপতি ভুল তথ্য সামনে দেন, ভুল হিসাব সামনে রাখেন। জেলা সভাপতি লোকজনদের, পুরনো লোকজনদের সম্মান দেন না। এমনকি এই পুরনো BJP নেতাকর্মীদের একাংশ BJP থেকে বেরিয়ে গিয়ে হিন্দু বাঁচাও মঞ্চ খুলে আলাদা সংগঠন করছেন। এর ফলে স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস বাড়তি অক্সিজেন পাচ্ছেন। এই BJP নেতাকর্মীরা নিজেদের মুখেই বলছেন, আমরা BJP র আর কোনো কার্যকলাপে নেই, তার কারণ বর্তমান জেলা সভাপতি আমাদের ডাকে না। কিছু BJP কর্মী জানাচ্ছেন তারা এখন ভরসা করছেন Samik Bhattacharya এর উপরেই, যার কারণ Dilip Ghosh এই পুরনো BJP নেতাকর্মীদের প্রতিনিধি হয়ে Samik Bhattacharya কে জানিয়ে এসেছিলেন যে আপনি সভাপতি, আপনার সঙ্গে আমরা আছি। ঠিক এই চারটি গোষ্ঠীতে জর্জরিত BJP নেতাকর্মীরা কি বলছেন সেটা একবার শুনে নেওয়া যাক।
এই সভাপতি যেহেতু মানে এই ঝাড়গ্রাম জেলাতে কোনো কিছু করছেন না, মানে কোনো এখানে নানা ধরনের যে শাসক দলের যে ইয়েগুলো, শাসক দলের যেভাবে মানে এখানে অন্যায়গুলো হচ্ছে বা দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতির বিরুদ্ধে এখানে কোনো রাস্তায় নেমে BJP আন্দোলন করতে পারছে না। তো আমরা চাই যে আন্দোলন হোক, এবং সেই আন্দোলন না হওয়ার জন্য আমরা যে বিভিন্ন এখানে মণ্ডল, জেলার যে মণ্ডল বা বিভিন্ন নেতারা সবাই মিলে আমরা এখানে একত্রিত হয়েছি। এবং একত্রিত হয়ে এই জন্যই হয়েছি যে যদি এই জেলা সভাপতিকে রাজ্য কোনোভাবে পরিবর্তন করে আর কি, তাহলে আমাদের যিনি এখানে জেলা সভাপতি হবেন উনি যদি দক্ষ হন তাহলে আমরা ওনার সাথে মিলেমিশে কাজ করব।
ঝাড়গ্রামে এই মুহূর্তে BJP র কতগুলো গোষ্ঠী?
BJP র অনেক গোষ্ঠী রয়েছে, এখানে গোষ্ঠীর কথা বললে আর শেষ হবে না। আর সংগঠনের মধ্যে কোনো কিছু নেই, একদম জিরো। এই দু একজন মিলে করে বসে আড্ডা মেরে গল্প করে, এটা তো সংগঠন নয়, একদম তলানিতে ঠেকে গেছে সংগঠন।
আপনারা কি পেছন থেকে BJP র কাজ করছেন না BJP র বিরোধিতাই করছেন?
না, আমরা কোনো BJP র কাজ করছি না। হ্যাঁ, আমরা আমাদের সংগঠন নিয়ে ব্যস্ত আছি।
শুনলাম সেই বক্তব্য। আর এদিকে Suvendu Adhikari বিরোধী দলনেতা, সদ্য রাজ্য সভাপতি হয়েছে Samik Bhattacharya. Samik Bhattacharya বলছেন তৃণমূল কংগ্রেস তো হারবেই, তৃণমূল কংগ্রেসকে হারতে হবেই, 26-এ BJP ক্ষমতায় আসবে। আর Suvendu Adhikari বলছেন উত্তরবঙ্গে 54 সিটের মধ্যে 50টি BJP পাবে, বলছেন পূর্ব মেদিনীপুরে 16টির মধ্যে 16টি BJP পাবে। ধরে নিলাম উত্তরবঙ্গের 54টি সিটের মধ্যে 50টি BJP পেল, আর শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী পূর্ব মেদিনীপুরের 16টির মধ্যে 16টি BJP পেল, তাহলে 66 এই আসন BJP পাচ্ছে। কিন্তু Suvendu Adhikari এই দুই জায়গা ছাড়া আর কোনো জায়গার নাম কিন্তু মুখে আনছেন না। তাহলে গতবারের 77 থেকে 66-তে এসে ঠেকছে শুভেন্দু অধিকারীর হিসাব, না হলে তার দ্বিতীয় গড়, তার চাষ করা জমি তৃণমূল কংগ্রেসের থাকতে যেই এলাকাকে মমতা বন্দ্যোপাধ্যায় তার চোখ দিয়েই দেখত, সেই ঝাড়গ্রাম অধ্যুষিত অঞ্চল, যে ঝাড়গ্রাম লোকসভা তৃণমূল কংগ্রেস জয় করেছে, ঝাড়গ্রাম লোকসভার অন্তর্গত 7টি বিধানসভায় তৃণমূল কংগ্রেস 21-ও জয়লাভ করেছে, সেই বিধানসভাগুলোয় BJP এতটা বেশি গোষ্ঠীদ্বন্দ্বে বিভক্ত, সেই জায়গায় পদ্মফুল আদৌ ফুটবে কিনা সেই নিয়ে BJP নেতাকর্মীরাই দ্বিধা বিভক্ত, বলা চলে চারভাবে বিভক্ত। সেই জায়গায় দাঁড়িয়ে Suvendu Adhikari যেই জমি চাষ করেছিলেন, শুভেন্দু অধিকারীর পরবর্তী সময়ে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা সেই জমি চাষ করে সেখানে যে জোড়া ফুলের বীজ বপন করে দিয়েছেন, তা 2026 বিধানসভা ভোটের সময় যে আরো একবার নতুন করে ফুটবে, এখন থেকে সে কথা বিনা দ্বিধায় বলা যায়। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি ভাবছেন, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।